আজ 29শে নভেম্বর আমরা মুক্তেশ্বর মহাদেবের মন্দির দর্শনে বেরিয়ে পড়লাম। পুরাণ মতে দেবভূমি উত্তরাখণ্ডের এই অঞ্চলেই দেবাদিদেব মহাদেব ধ্যান করতেন। শীতের মরশুমে এই সমস্ত অঞ্চল বরফাবৃত থাকে। মুক্তেশ্বর মন্দিরে দুইভাবে ওঠা যায়। এক, মূল ফটক দিয়ে, যেখানে 200-র কাছাকাছি সিঁড়ি বেয়ে খাড়াই পথ উঠতে হয়। আর একটা আমরা যেটা যাচ্ছি পাকদণ্ডি পথ বেয়ে গহন জঙ্গলের ভিতর দিয়ে। এই পথে প্রথমেই পড়ে চলিকি জালি। আমরা চলিকি জালি দেখে নিয়ে একটু বিশ্রাম নিয়ে আবার রওনা দিলাম মুক্তেশ্বর মন্দিরের উদ্দেশ্যে, ঘন পাহাড়ি জঙ্গলের ভিতর দিয়ে। আমাদের মতো অনেকেই এই পথ ধরে মুক্তেশ্বর মন্দির যাচ্ছিল। পাহাড়ি জঙ্গলের শোভা ক্যামেরা বন্দি করতে করতে বেশ আনন্দেই হাঁটছিলাম। হঠাৎ থতমত খেয়ে গেলাম। জঙ্গলের এই পথে বাঁদর, কাঠবিড়ালি, নানান রকম পাখি দেখতে দেখতে এই পথ পাড়ি দিতে ক্লান্তি তো লাগছিলই, সঙ্গে বেশ আনন্দও লাগছিল। সফরের শেষ দিকটা বেশ কষ্টকর।
যে কোনো দিক দিয়ে গেলে খাড়া চড়তেই হবে। সমস্ত ক্লান্তিকে উপেক্ষা করে অবশেষে পৌঁছে গেলাম মন্দিরের দোরগোড়ায়।
प्रफुल्लनीलपङ्कजप्रपञ्चकालिमप्रभावलम्बिकण्ठकन्दली रुचिप्रबद्धकन्धरं स्मरच्छिदं पुरच्छिदं भवच्छिदं मखच्छिदं गजच्छिदान्धकच्छिदं तमन्तकच्छिदं भजे।
মুক্তেশ্বর বাবা মন্দির। এইখান থেকে এই দৃশ্য। চলিকি জালি আমরা ঘুরে এলাম।
अखर्व सर्वमङ्गलाकलाकदम्बमञ्जरी रसप्रवाहमाधुरि विजृम्भणा मधुव्रतं स्मरान्तकं पुरान्तकं भवान्तकं मखान्तकं गजान्तकान्धकान्तकं तमन्तकान्तकं भजे।
এটা এইটা কোথা থেকে উঠলাম হেঁটে হেঁটে। এই হচ্ছে চলিকি জালি। হ্যাঁ হ্যাঁ।